হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 26শে SEPTEMBER 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে নবমী দুপুর 12টা 28 মিনিটে, নক্ষত্র থাকবে পুনর্বসু, করণ থাকবে গড় বণিজ, পক্ষ থাকবে কৃষ্ণ, যোগ পরিঘ, দিন বৃহস্পতিবার। সূর্যোদয় হবে সকাল 6টা 11 মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল 1টা 3 মিনিটে, চন্দ্র রাশি থাকবে মিথুন, সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 12 মিনিটে, চন্দ্রাস্ত হবে দুপুর 2টা 43 মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত 2081, মাস আশ্বিন। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 48 মিনিট থেকে দুপুর 12টা 36 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 10টা 11 মিনিট থেকে সকাল 10টা 59 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টা থেকে দুপুর 3টা 48 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 1টা 42 মিনিট থেকে দুপুর 3টা 12 মিনিট পর্যন্ত। আজকের জন্য দক্ষিণ দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি। আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যেটা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত, কারণ মন হলো জীবনের প্রবেশদ্বার, কারণ ভালো মন্দ সবকিছু মনের মাধ্যম দিয়েই আসে। জীবনের সমস্যাগুলি সমাধানে সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনায় আলোকে ভূষিত করে। আর্থিক দিক থেকে উন্নতি নিশ্চিত। আপনার সঙ্গে থাকা মানুষেরা আপনার উপর আজকে বিশেষ খুশি হবেন না, সে আপনি তাদের জন্য সন্তুষ্ট করবার যাই চেষ্টা করুন না কেন। আপনার প্রেমের জন্য মন হবে এবং সুযোগও প্রচুর আজকে আসবে। চাকর, সহকর্মী এবং সহকারীদের নিয়ে সমস্যা আজকে আসতে পারে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার পার্টনার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে গিয়ে কিছু সুন্দর শব্দ নিয়ে আসবে। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা 4, প্রতীকাস্বরূপ মঙ্গলকে ভূমিপুত্র বলা হয়। প্রত্যেক দিন সকালে আপনার পায়ে মাটি স্পর্শ করার আগে মাটিকে শ্রদ্ধা নিবেদন করুন এবং প্রণাম জানান। এর ফলে আপনার কর্ম এবং ব্যবসায় প্রচুর লাভ হবে। বৃষ রাশি, আপনার জন্য আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। যারা ট্যাক্স ফাঁকি দেয় আজকে তারা বড় সমস্যায় পড়তে পারেন। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে কিছু অসুবিধা থাকবে, কিন্তু এর ফলে আপনার মনের শান্তিটাকে নষ্ট হতে দেবেন না। আপনার প্রিয়জন আজকে উপহারের সঙ্গে কিছুটা সময় আশা করতে পারে। আপনি দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করছিলেন, তাহলে আজকে আপনি ভাগ্যবান হবেন। ভ্রমণ করা আনন্দদায়ক এবং লাভদায়ক হবে। বিবাহিত জীবনটা আজকে সুখে কাটবে। আজকে যেমন আপনার ভাগ্যবান সংখ্যা 4, প্রতিকার স্বরূপ সংসারে সুখ শান্তি বজায় রাখতে হনুমান মন্দিরে লাড্ডু নিবেদন করুন। মিথুন রাশি, আপনার শক্তি পুনরুদ্ধার করতে বিশ্রাম নিন। আজকে আপনার অর্থ অনেক কিছুতে ব্যয় হতে পারে। সমস্ত চ্যালেঞ্জ এবং অর্থ সংক্রান্ত সমস্যায় মোকাবিলা করবার জন্য একটা দক্ষ বাজেট পরিকল্পনা করুন। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হতে পারেন, যেটা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। ভালোবাসার ছলনা সমস্ত দিন আপনাকে আবদ্ধ করে রাখবে। আজকে আপনার বসের অজুহাত আগ্রহী হতে হবে না, কারণ তার নেক নজরে আপনি রয়েছেন, তাই কাজ করতেই হবে। আজকে আপনি আপনার সব সম্পর্ক এবং আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি লাভ করেন।
একটা দীর্ঘ সময় পরে আপনি আর আপনার পার্টনার থেকে একটি সত্যি আরামদায়ক সুন্দর সময় কাটাতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, ভাগ্যের উপর নির্ভর করবেন না, স্বাস্থ্যের ব্যাপারটা ভাগ্যের উপর ছেড়ে দেবেন না। আজকে আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে বড়দের আশীর্বাদ লাভ করুন। আপনার পার্টনার কাজের চাপ কমানোর জন্য ঘরের কাজে তাকে সহায়তা করুন। এটি ভাগ করে নিলে পরে সুখের অনুভূতি হবে। বন্ধুত্ব প্রগাঢ় হওয়ার সাথে সাথে আপনার পথে প্রেম আসবে। অন্যরা আপনার সময়ের অত্যাধিক চাহিদা করতে পারে। তাদের প্রতি আপনার কোনো দায়বদ্ধতা গ্রহণের পূর্বে নিশ্চিত করুন যে আপনি তাদের কাজের দ্বারা প্রভাবিত হচ্ছেন না এবং তারাও আপনার উদারতা বা দয়াশীলতার সুযোগ নিচ্ছে না তো। যারা বাড়ি থেকে দূরে গিয়ে কাজ করেন তারা আজকে সময় সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় পার্কে বা কোনো একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে বাইরে যাবেন এবং একটা চমৎকার সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ প্রতিবন্ধীদের সেবা শুশ্রূষা করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, ভয় আপনার খুশিকে বিঘ্নিত করতে পারে। আপনাকে বুঝতে হবে যে আপনার নিজস্ব ভাবনা এবং কল্পনারই ফসল এটা। এটি স্বতঃস্ফূর্ততার সঙ্গে বাঁচার আনন্দটাকে মুছে দিয়ে যায়। আজকে আপনার আর্থিকভাবে আপনি সবল থাকবেন। আজকে অসংখ্য সুযোগ আপনি অর্থ উপার্জনের পাবেন। দিনটির পরের ভাগে অপ্রত্যাশিত সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশি নিয়ে আসবে। প্রত্যেকদিন প্রেমে পড়ার প্রবণতাকে পাল্টাতে হবে। কর্মক্ষেত্রে ঠিক সময় সহকর্মীদের সহায়তায় কঠিন পরিস্থিতি থেকে মুক্তি লাভ করতে পারবেন। এটা আপনার পেশাগত জীবনকে বজায় রাখতে সাহায্য করবে। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দিনটি ভালো। আপনার পার্টনার আজকে খুব ব্যস্ত থাকতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য ঘরে যাতে যথেষ্ট সূর্যালোক আসে তার ব্যবস্থা করুন। কন্যা রাশি, আপনার ব্যক্তিত্ব উন্নত করার জন্য আন্তরিকভাবে চেষ্টা করুন। আপনার লগ্নি এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা রাখুন। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন সুখকর হবে। আপনার সেরা আচরণ করা উচিত, কারণ এর ফলে আপনার প্রেমিক বা প্রেমিকা বেশি বিপর্যস্ত হবে না। আপনার বেশি শক্তি ক্ষমতা আছে, যেটা পেশাদারি প্রচেষ্টায় কাজে লাগানো উচিত। যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান তাহলে সম্ভাব্য চরম মন্দ উপায়ই এটা হবে। আজকে আপনার পার্টনার ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করতে পারে, যেটা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত রাখবে। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ ঘরে গঙ্গাজল প্রয়োগ করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, আপনি মানসিক এবং শারীরিকভাবে সামান্য নিচু থাকবেন। একটু বিশ্রাম এবং পুষ্টিকর খাদ্য প্রয়োজন। দীর্ঘদিন ধরে আপনি যদি ঋণ নিতে চলেছেন এবং এই কাজে ব্যস্ত ছিলেন তাহলে আজকের দিনটি আপনার জন্য ভালো। যাকে আপনি বিশ্বাস করেন তিনি আপনাকে পুরো সত্যিটা বলবে না। ফেলে রাখা কাজ থাকা সত্ত্বেও প্রেম এবং সামাজিকতা আপনার মনে প্রভাব বিস্তার করবে। কাজের ধীরগতি সামান্য চাপ আনবে। এই রাশি জাতক জাতিকারা আজকে লোকেদের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। আজকে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতেই কাটতে পারে। আপনার বিবাহিত জীবনটা আজকে ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য মা ঠাকুমা বা অন্য বয়স্ক মহিলাদের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিন। বৃশ্চিক রাশি, আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় অংশগ্রহণ করুন। আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে। যদি যোগাযোগ এবং আলোচনা ঠিকমতো কাজ না করে তাহলে আপনি আপনার শান্ত মেজাজ হারাতে পারেন, যার জন্য আপনাকে পরে অনুতাপ করতে হবে। তাই বলবার আগে একবার ভেবে নিন। প্রেম সংক্রান্ত বিষয়ে ভুল সিদ্ধান্ত নেবেন না। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করার সময় আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। আজকে আপনার কাছে ফাঁকা সময় থাকবে আর এই সময়ের ব্যবহার আপনি ধ্যান এবং যোগে করবেন। আজকে আপনি মানসিক শান্তি লাভ করবেন। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ পরিবারের সুখ শান্তি বৃদ্ধির জন্য ধর্মীয় স্থলে বিশুদ্ধ ঘি দান করে দিন।
ধনুরাশি, প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে, কাজে এটি সেরা ব্যবহার করুন। আপনার আস্থা বা সম্পত্তি যে কোনো আজকে কিছু চুরি হতে পারে। আজকে বিতর্ক এবং মুখোমুখি সংঘাত এবং অন্যদের মধ্যে দোষ খোঁজা এড়িয়ে চলুন। আজকে আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গী ভালোবাসার সমুদ্র মন্থন করবেন এবং প্রেমের উচ্চতার অভিজ্ঞতা লাভ করবেন। আপনার পেশাদারি প্রতিবন্ধকতা সমাধান করবার জন্য আপনার দক্ষতা ব্যবহার করুন। আপনার স্বল্প উদ্যম সবার জন্যই সমস্যাকে একেবারে সমাধান করে দেবে। নিজের সময়ের গুরুত্বটা আপনার বোঝা উচিত। সব লোকেদের মাঝখানে থাকা যাদের কথা আপনি বুঝতে পারেন না সেটা ভুল। এরকম করলে পরে ভবিষ্যতে অসুবিধাই হবে। আজকে আপনি আপনার প্রাণের বন্ধু কি মনে করে সেটা জানতে পারবেন, সেটা আপনার পার্টনারও হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ কম বয়সী কন্যাদের চকলেট, টফি এবং শ্বেতবর্ণের মিষ্টি বিতরণ করলে পরে আর্থিক দিকটা আপনাদের খুব ভালো থাকবে। মকর রাশি, নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন। দিনের শেষের ভাগে আর্থিক অবস্থার উন্নতি হবে। উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে। সতর্ক থাকুন, কেউ আপনার সাথে প্রেমের ছলনা করতে পারে। কোনো কিছু ঘটার অপেক্ষায় থাকবে না, নতুন সুযোগের সন্ধান করুন। আজকে আপনি প্রচুর আকর্ষণীয় আমন্ত্রণ পাবেন এবং একটি আকস্মিক উপহারও পেতে পারেন। আজকে আপনার পার্টনার খুব আত্মকেন্দ্রিক কাজ করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করতে যাবার আগে মিছরি ও জল খেয়ে যান, এর ফলে সম্পর্কটা খুব ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনার ব্যক্তিত্ব উন্নত করবার জন্য আন্তরিকভাবে চেষ্টা করুন। কোনো পুরনো বন্ধু আপনাকে আর্থিকভাবে সহায়তা করবে। আজকে পারিবারিক উদ্যোগ শুরু করার পক্ষে দিনটি ভালো, সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে অনন্য সদস্যদেরও সাহায্য নিন। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা যেটা আপনাকে দীর্ঘ সময় ধরে গ্রাস করেছিল সেটা শেষ হয়ে যাবে। কাজের জায়গায় নতুন সমস্যা উঠে আসবে, বিশেষ করে যদি আপনি সবকিছু কৌশলী হাতে না সামলান। ভ্রমণ করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যতে লাভজনক হবে। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য শ্রেষ্ঠ দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ সাদা কালো দাগের কোনো গরুকে খাবার খাওয়ালে, জাবর খাওয়ালে স্বাস্থ্য এবং আর্থিক দিক আপনাদের ভালো থাকবে। মীন রাশি, আজকে আপনি আশা জাদুমন্ত্রের কবলে থাকবেন। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে উল্লেখযোগ্য লাভ পাবেন। খুশিতে ভরা একটা দিন যেখানে আপনার পার্টনার আপনাকে আনন্দ দেবে। আপনার পরাজয় থেকে কিছু পাঠ শেখা উচিত। আজকে আপনার প্রত্যেকের জন্য অত্যন্ত সক্রিয় এবং সামাজিক দিন। মানুষজন উপদেশের জন্য আপনাদের মুখাপেক্ষি হয়ে থাকবে এবং আপনার মুখ থেকে যেটাই বেরোক না কেন শুধুমাত্র তাতেই সম্মত হবেন। আজকে আপনার বিবাহিত জীবনটা খুব ভালো কাটবে। আপনার পার্টনার আপনার স্বাস্থ্যের দিকে আজকে একটু অসংবেদী থাকতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ প্রেম জীবনকে স্মরণীয় রাখতে আপনার প্রেমিক বা প্রেমিকাকে লাল বা কমলা রঙের উপহার দিন।